আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান প্রতি বছর দিয়ে থাকি। এবছর একটু প্রবলেমের কারণে সঠিক সময় দিতে পারছি না, তবে তোমাদের কিছু এমসিকিউ এর উত্তর দেওয়ার চেষ্টা করব। গতকাল তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছে। পদার্থবিজ্ঞানের সঠিক উত্তরগুলো আমরা একটু জেনে নেব এমসিকিউ। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে 1, আমি খেয়াল করবা, আমি হচ্ছে এখানে গ সেটের প্রশ্নটি মার্কিং করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে পিত্তথলির ভেতরের পলিপ শনাক্তকরণে কোনটি ব্যবহার হয়? এর সঠিক উত্তর হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি। 2 নম্বর প্রশ্নটি বলছে 150 হার্টজ কম্পাঙ্কের একটি শব্দ বায়ুর মাধ্যমে 3 সেকেন্ডে 1050 মিটার পথ অতিক্রম করে, তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য কত? এটা তোমরা গণিতের বিষয় অঙ্ক ক্যালকুলেশন করলে এটা পাওয়া যাচ্ছে গ সঠিক উত্তর 2.33। আর 3-এর সঠিক উত্তর হচ্ছে মাইক্রোওয়েভ। 4-এর সঠিক উত্তর 3টি হবে। তারপর 5, একটি উত্তল লেন্সের বক্রতার ব্যাসার্ধ 50 সেন্টিমিটার হলে লেন্সের ক্ষমতা কত? বানান ভুল করছে এরা, ক্ষমতা না দিয়ে খতমা দিয়েছে। আচ্ছা, আমরা হচ্ছে 4.0, এটাকে মিটারে প্রকাশ করে মার্ক করতে হয় 1 বাই এত, কাটাকাটি করলে এটা আসবে। আর 6 হচ্ছে সঠিক উত্তর হচ্ছে 1 এবং 2, গ সঠিক উত্তর। 7-এর সঠিক উত্তর হচ্ছে ক, ই সমান K Q by R square. 8-এর তুল্যরোধ এই দুটাকে প্যারালাল দুটাকে আগে প্রথমে করতে হবে, করার পরে দুটো সিরিজ যোগ করে দিলে চলে আসবে। তো এটা সঠিক উত্তর আসতেছে 4 ওহম। তারপর 9 PQR রোধের মধ্যে এটা সঠিক উত্তর 3টি হবে। এখানে দেখো lamia0@gmail.com domain name কত, ডোমেইন হচ্ছে শেষের অংশ, অ্যাট the রেটের পরের অংশ, তাহলে gmail.com। তারপরে আছে তোমার 11 নম্বরে কে প্রথম ইউরেনিয়াম থেকে তেজস্ক্রিয় রশ্মির অস্তিত্ব প্রমাণ করে? হেনরি বেকরেল, এটা আমরা সবাই জানি। এরপরে চলে যাও 12 নম্বরে। 12 নম্বরে বলছে একটি স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে কোন ঘটনাটি ঘটবে? এটা হচ্ছে 1 এবং 3, প্রথম কে দেখান তাপ একটি শক্তি, এটা হচ্ছে কাউন্ট রামফোর্ড। এক টেরামিটার কত মিটার? টেরা হচ্ছে তোমার 12 শূন্য লাগে টেরা হওয়ার জন্য, তাহলে এক টেরামিটার সমান 10 to the power 12। তারপর ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, ক উত্তর সঠিক। তারপর 16 নম্বরে আছে 144 কিলোমিটার পার আওয়ার বেগে একটি বলকে খাড়া উপরের দিকে ছোড়া হলে বলটি কত উপরে উঠবে? এটার সঠিক উত্তর হচ্ছে 81.63। এটা গণিত ক্যালকুলেশন করে বের করতে হবে। কোন বলের কারণে তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি বের হয়? বিটা রশ্মি বের হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের কারণে। 18 নম্বর হচ্ছে উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ার সময় কোন ঘর্ষণ কাজ করে? এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ, বাতাসের সঙ্গে তার প্রবাহের ঘর্ষণ হয়। কোনো বস্তুর অবস্থা ও অবস্থানের জন্য তৈরি হয় কোন শক্তি? বিভব শক্তি। আমরা যে কোনো জায়গায় বস্তু অবস্থান করলে বিভব শক্তি তৈরি হবে। তারপরে আছে কি, একটি 50 কেজি ভরের বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে চলছে, এটা তুমি ক্যালকুলেশন করলে পাবে 7500 জুল। তারপরে দেখো এখানে বলছে পি বস্তুটি পানির এত গভীরে নেওয়া হলে চাপ অনুভব করবে 4900 প্যাসকেল। তারপর হচ্ছে পি ও কিউ বস্তুটিতে পানিতে ছেড়ে দিলে পি ভাসবে আর কিউ ডুবে যাবে। এই যাতে ঘনত্ব বের করে নিয়ে ক্যালকুলেশন করতে হবে, এই দুটো ঘনত্ব বের করলে পারে তাহলে ঘনত্ব দুটো দেখলে বোঝা যাবে। আর চাপ বাড়ানো হলে পদার্থের গলনাঙ্ক কমে যায়, এটা খেয়াল করো, চাপ বাড়ানো হলে পদার্থের গলনাঙ্ক, এটা বলা নেই কি পদার্থ, এটা যদি বলা থাকতো যে বরফ তাহলে গলনাঙ্ক কমে যেত, যেহেতু বলা নেই এটা ম্যাক্সিমাম পদার্থের ক্ষেত্রে স্ফুটনাঙ্ক বেড়ে যায়, হ্যাঁ, চাপ বাড়ানো হলে পারে। যেমন প্রেশার কুকারের মধ্যে আমরা মাংস সিদ্ধের জন্য যে ইয়েতে ব্যবহার করি, হ্যাঁ, সব মিলায় আর কি তোমার খ সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা বেশি। তবে এটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে তোমরা ফ্রিতে এই নম্বরটি পাবে। তো আমরা গ ধরলাম। তারপর যেহেতু পদার্থের নাম উল্লেখ নেই সেহেতু এটা বোর্ড যদি মনে করে যে এটা ভুল আছে তাহলে তোমাদের এটা ফ্রি নম্বর পাবে। আর যদি অধিকাংশ পদার্থের ক্ষেত্রে জিজ্ঞেস করে থাকে তাহলে স্ফুটনাঙ্ক বেড়ে যায়, এটা সঠিক উত্তর। আর 24, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি বাড়াতে হলে যে পরিমাণ তাপের দরকার সেটাকে আমরা 1 ক্যালোরি বলে থাকি। তারপরে বলছে পারদের শব্দের বেগ কত? পারদের শব্দের বেগ কত? পারদের শব্দের বেগ 1450। এই ছিল তোমাদের 25টি সঠিক উত্তর। আরেক নজরে তোমরা দেখে নিতে পারো, ভিডিও থামিয়ে নেবে, থামিয়ে নিয়ে দেখবে। আমি একটু স্লো করে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য যাতে তোমরা ভিডিও থামালে দেখতে পারো। এরপরে আসো দেখো শেষ অংশ, বাস এই যে এই অধ্যায়গুলো তোমরা করবে।
এখন তো আর নতুন করে ভাবার কিছু নেই, পরীক্ষা হয়ে গেছে, এটা নিয়ে টেনশন বাদ দিয়ে নেক্সট পরীক্ষা, পরবর্তী যে পরীক্ষা আছে সেই পরীক্ষা নিয়ে তোমরা এগিয়ে যাও, সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।